আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন স্বাস্থ্য সেবা নিয়ে আমি doctor Saidul Islam, paramedical and technologist doctor. আজকে আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব, টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য কি কি খাবার খাবেন। টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য অনেকে ডাইরেক্ট সরাসরি ঔষধের দিকে চলে যায়।
প্রাকৃতিক মাধ্যমে।
আসলে যদি আপনার টেস্টোস্টেরন হরমোনকে বাড়াতে পারেন তাহলে সেটাকে স্থায়ীভাবে ধরে রাখতে সহায়তা করে। খাবার খেয়ে যদি টেস্টোস্টেরন হরমোনগুলো বাড়াতে চান তাহলে সবচেয়ে বেটার হয়, স্থায়ীভাবে লং টাইম ধরে রাখতে সহায়তা করে। এবং আপনি যদি ঔষধ খেয়ে যদি টেস্টোস্টেরন হরমোন বাড়ান তাহলে প্রাকৃতিকভাবে যেভাবে যতদিন যাবে ঔষধ খেয়ে কিন্তু ততদিন যায় না। সেজন্য সবচেয়ে চেষ্টা করবেন, সবসময় সবসময় জন্য চেষ্টা করবেন টেস্টোস্টেরন হরমোন যদি বাড়াতে চান তাহলে প্রাকৃতিক খাবার কিছু নিয়মকানুন মেনে বাড়ানোর জন্য চেষ্টা করবেন। তা আপনাদের মাঝে এই প্রাকৃতিক খাবার কি কি খেলে আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়বে সে বিষয়ে আলোচনা করব। সর্বশেষ দুইটা মেডিসিনের কথা বলবো যেটা খেলে আপনার টেস্টোস্টেরন হরমোন বেড়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য আপনাকে কি কি খাবার খেতে হবে? টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য আপনার বেস্ট যে খাবারটি দুধ। এই দুধ আপনার টেস্টোস্টেরন হরমোনকে বুস্ট করতে সহায়তা করে। টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য দুধের রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন। প্রোটিন আপনার শরীরে হরমোন বাড়াতে সহায়তা করে। পাশাপাশি দুধের সাথে যদি রসুন মিক্স করে খেতে পারেন তাহলে আরও দ্রুত কাজ করে। এরপরে রয়েছে সয়া। সয়া খেলেও টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি হয়। আমন আমন খেলেও টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি হয়। এরপর রয়েছে ব্যায়াম। ব্যায়াম করলে আপনার টেস্টোস্টেরন হরমোন দ্রুত বৃদ্ধি পায়। টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য ব্যায়াম সর্বোত্তম। ব্যায়াম করে যত দ্রুত আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়াতে পারবেন, আপনি খাদ্য খাবার খেয়ে অত দ্রুত টেস্টোস্টেরন হরমোন বাড়াতে পারবেন না। পাশাপাশি ব্যায়াম করবেন, পাশাপাশি খাদ্যগুলো খাবেন, দেখবেন আপনার দ্রুত টেস্টোস্টেরন হরমোন বেড়ে যাবে। যাদের টেস্টোস্টেরন হরমোন কমে গেছে তারা কিন্তু হরমোনটা বাড়ানোর জন্য এগুলো খেতে পারবেন। বেদানা খেলে আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়ে, কারণ বেদানার ভেতরে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম রয়েছে, যেগুলো আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সহায়তা করে। তেলযুক্ত মাছ খেলে বা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি হয়। রুই, কাতলা এবং বোয়াল, চিতল এগুলো যদি পাওয়া যায় আপনারা খেলে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে। ওমেগা থ্রি জাতীয় যেসব মাছ রয়েছে, সামুদ্রিক মাছ, সেগুলো খেলে টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পায়। ডিম খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পায়। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, যা শরীরের জন্য খুবই উপকারী, শারীরিক মানসিক দুর্বলতা দূর করে, পাশাপাশি হরমোনের ব্যালেন্স ঠিক রাখে।
কলা, কলা যদি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন তাহলে খুবই উপকারী। কলায় রয়েছে প্রচুর পরিমাণে calcium, protein, iron, dextrose, glucose, যেগুলো শরীরের নার্ভাস সিস্টেমকে ভালো রাখে, শরীরের দুর্বলতা দূর করে, গ্লুকোজ তৈরি করে এবং আপনার হরমোনকে বাড়াতে সহায়তা করে। যদি আপনারা প্রাকৃতিকভাবে হরমোনটা বাড়াতে চান তাহলে এগুলো খেয়ে আপনারা হরমোনটা বাড়াতে পারবেন। যে মেডিসিন আমরা খাবেন হোমিওপ্যাথি মেডিসিন, আপনারা টেস্টিস থ্রি এক্স নামে একটা ট্যাবলেট পাওয়া যায় যেটা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে সহায়তা করে। এটা তিনটা করে ট্যাবলেট দিনে তিনবার করে খেতে হবে কন্টিনিউ তিন মাস। ঔষধ রয়েছে তিনটা মিলে তৈরি করে নিতে হয়, অশ্বগন্ধা, জিনসিং, ক্যালাডিয়াম সিক, এই তিনটি মাদার টিংচার একসাথে মিক্স করে তৈরি করে নিতে হবে। এটা আপনারা হয়তো পারবেন না, এটা যদি আপনার কাছ থেকে নিতে চান নিতে পারবেন। এই তিনটা মিলে তৈরি করে একসাথে মিক্স করে তৈরি করে দেবো। পাশে টেস্টিস থ্রি এক্স, এটা এটা খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পাবে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।